আসসালামু আলাইকুম। আজকে আমি নতুন রকমের নতুন স্বাদের তিন রকমের টেস্টি করে মিষ্টি বানিয়ে দেখাবো। একদম সম্পূর্ণ নতুন রেসিপি, আশা করছি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। তাহলে চলুন রেসিপি শুরু করি। 1 কাপ গুঁড়া দুধ দিয়ে নরম তুলতুলে রসে ভরা মালাই চপ মিষ্টি বানিয়ে দেখাবো। আমার এই ভিডিও প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে এই মালাই চপ মিষ্টি বানানোর কোনোই সমস্যা হবে না কারোই। আশা করছি আমার আজকের রেসিপি সবারই ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। তাহলে চলুন দেখে নেই। প্রথমে একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি একটা ডিম। এখানে আমি বড় সাইজের একটা ডিম নিয়েছি। আপনাদের ডিম যদি ছোট হয় তাহলে একটার বেশিও লাগতে পারে, আর বড় ডিম হলে একটা পুরাপুরি লেগে যাবে। ভালো করে ফেটে নিয়েছি, এখন এক সাইডে রেখে দিচ্ছি। আর এদিকে একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি গুঁড়া দুধ 1 কাপ। এখানে আমি ফুল ক্রিম গুঁড়া দুধ নিলাম। আর বেকিং পাউডার হাফ চামচ। বেকিং পাউডার কিন্তু উঁচু করে দেওয়া যাবে না, সমান করে দিতে হবে। আর তেল দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ। তেলের পরিবর্তে ঘি বাটারও দিতে পারবেন। এখন আমি ভালো করে ঘষে ঘষে মিক্স করে নিব। একটু সময় নিয়ে ভালো করে মিক্স করে নিতে হবে। তারপরে ডিমের মিশ্রণ অল্প অল্প করে দিব আর মেখে নিব। সফট একটা ডো তৈরি করে নিতে হবে। একদম নরম করে মেখে নিতে হবে, পরে শক্ত হয়ে যায়। এরকম সফট করে মেখে নিলাম। এখন আমি ঢেকে রেখে দিব 10 মিনিট। 10 মিনিটে একদম সেট হয়ে যাবে। 10 মিনিট পর আমি ফিরে আসলাম। হাতের সাথে আর লেগে আসছে না, দেখুন। এখন আমি অল্প অল্প করে নিয়ে এরকম করে গোল করে একটু চ্যাপটা করে নিচ্ছি। বেশি চ্যাপটা করা যাবে না, তাহলে যখন মালাইয়ের মধ্যে দিব তখন ফুলে একদম পাতলা হয়ে যাবে, বড় হয়ে যাবে। এইরকম করে সবগুলো বানিয়ে নিব। এই ছোট ছোট মিষ্টি যখন আমি মালাইয়ের মধ্যে দিব তখন একদম ফুলে ডবল হয়ে যাবে। সবগুলো বানানো হয়ে গেছে। এখন আমি এক সাইডে রেখে দিচ্ছি। আর এদিকে আমি মালাই তৈরি করব, এর জন্য চুলে প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি 1 লিটার লিকুইড দুধ। লিকুইড দুধ যদি হাতের কাছে না থাকে তাহলে গুঁড়া দুধের সাথে পানি মিক্স করে নিতে পারবেন। আর 2টো এলাচ দিয়ে দিলাম। এখন আমি বলক তুলে নিব। তারপরে দিয়ে দিচ্ছি চিনি হাফ কাপ। চিনির পরিবর্তে কনডেন্স মিল্কও দিতে পারবেন। চিনি কমিয়ে বাড়িয়ে অ্যাড করতে পারবেন। আমি কম মিষ্টি খাই, এর জন্য হাফ কাপ দিয়ে দিলাম।
ভালোভাবে বলক চলে আসলেই আমি মিষ্টিগুলো দিয়ে দিব। আর চুলার আঁচ কিন্তু কমানো বাড়ানো যাবে না, প্রথম থেকে শেষ পর্যন্ত হাই হিটে রাখতে হবে। সবগুলো মিষ্টি দিয়ে আমি ঢেকে জাল করব 10 মিনিট। আর উতলে পড়ে যেতে লাগলে বাতাস বের করে আবারও ঢেকে দিচ্ছি। এইরকম করে যতবারই পড়ে যেতে লাগবে ততবারই বাতাস বের করে আবারও ঢেকে দিতে হবে। 5 মিনিট পর আমি ঢাকনা খুলে মিষ্টিগুলো আলতো করে নেড়ে চেড়ে দিব। 10 মিনিটের আগে কিন্তু মিষ্টি নামানো যাবে না, 10 মিনিটই জাল করে নিতে হবে। 10 মিনিটের কম জাল করলে মিষ্টিগুলো চুপসে যায়। ঘড়ি ধরে আমি 10 মিনিট জাল করে নিয়েছি, মিষ্টিগুলো হয়ে গেছে। এখন আমি চুলা থেকে নামিয়ে রেখে দিব আর এলাচ দুইটা তুলে ফেলে দিচ্ছি। আমি 4 ঘন্টা রেখে দিব, সারা রাত রেখে দিলেও হবে। 4 ঘন্টা পর আমি ফিরে আসলাম। মিষ্টিগুলো রসে একদম টইটুম্বর হয়ে গেছে, দেখুন। আমার এই ভিডিও প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে যে কেউ এইরকম মিষ্টি বানাতে পারবেন। স্কিপ করে দেখা যাবে না, তাহলে ভুল হয়ে যাবে, মিষ্টি ভালো হবে না। একদম পারফেক্ট হয়েছে। উপর দিয়ে আমি মাওয়া ছিটিয়ে দিয়েছি। আর একটা মিষ্টি কেটে দেখাচ্ছি কতটা নরম তুলতুলে স্পঞ্জি হয়েছে। মিষ্টি দেখেই বোঝা যাচ্ছে কতটা পারফেক্ট হয়েছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আমি সাবুদানা দিয়ে ভীষণ সুস্বাদু করে লাড্ডু বানিয়ে দেখাবো। এভাবে লাড্ডু বানালে খেতে দারুণ মজার হবে। আশা করছি আপনাদের সবারই ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। তাহলে চলুন বেশি কথা না বাড়িয়ে শুরু করি। প্রথমে একটা বাটিতে নিয়ে নিচ্ছি সাবুদানা হাফ কাপ। এখন আমি পানি দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে কষলে কষলে ধুয়ে নেব। ধুয়ে আমি পানি ফেলে দেব, দিয়ে সামান্য পরিমাণে পানি সহ রেখে দিব 1 ঘন্টা। 1 ঘন্টায় সাবুদানা ফুলে একদম সফট হয়ে যাবে। 1 ঘন্টা পর আমি ফিরে আসলাম। দেখুন ফুলে অনেকগুলো হয়েছে আর একদম চাপ দিলে গলে যাচ্ছে, এইরকম হতে হবে। এখন আমি এক সাইডে রেখে দিব। আর এদিকে চুলে একটা প্যান বসিয়ে দিয়েছি, প্যানটা গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি ঘি 1 চামচ। ঘি দিলে বেশি টেস্টি হয়, খেতে ভালো লাগে। এখন সাবুদানা দিয়ে আমি চুলার স্লো আঁচে করে নেড়েচেড়ে ভেজে নেব। একদম হালকা আঁচে নেড়েচেড়ে কিছুক্ষণ ঘির মধ্যে ভেজে নিতে হবে।
তারপরে দিয়ে দিচ্ছি চিনি হাফ কাপ। চিনি দিয়ে আমি নেড়ে চেড়ে নেব। চিনি দিলে চিনি থেকে পানি ছেড়ে আসে, একদম নরম হবে। আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। ইয়েলো ফুড কালার দিয়ে দিলাম সামান্য পরিমাণে, এটা অপশনাল, না দিলে কোনো সমস্যা নেই, দিলে দেখতে ভালো লাগে এজন্য। আপনারা চাইলে স্কিপ করতে পারেন। এখন আমি ভালো করে নেড়ে চেড়ে নিব। তারপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি বাদাম কুচি, আরও টেস্টি হওয়ার জন্য দিয়ে দিচ্ছি। কিছুক্ষণ নেড়ে চেড়ে নেওয়ার পরে দিয়ে দিচ্ছি বাদাম কুচি, কাঠবাদাম কাজু বাদাম কুচি করে নিয়েছি, দিয়ে দিচ্ছি। বাদাম কুচি দিলে যখন খাবেন দাঁতের নিচে পড়লে খেতে কিন্তু আরও বেশি মজার হবে। এখন আমি ভালো করে নেড়ে চেড়ে একটা ডোয়ের মতো তৈরি করে নিব। এরকম ডোয়ের মতো হয়ে আসলে আমি চুলা থেকে নামিয়ে নেব। চুলা থেকে নামিয়ে প্লেটে ঢেলে ঠান্ডা করে নিব। ভালোভাবে ঠান্ডা হয়ে আসলে আমি হাত ধুয়ে হাতে ঘি লাগিয়ে নিয়ে লাড্ডুর শেপ দিয়ে নিব। এইরকম করে আমি গোল করে লাড্ডুর শেপ দিয়ে নিচ্ছি। হয়ে গেল একটা। সবগুলো আমি এরকম করে বানিয়ে নিব। হাফ কাপ সাবুদানা দিয়ে কিন্তু অনেকগুলো লাড্ডু হয়, খেতে অনেক মজার। আপনারা বেশি করে বানিয়ে নর্মাল ফ্রিজে রেখে এক সপ্তাহ পর্যন্ত খেতে পারবেন। খুবই টেস্টি হয় আর খুবই সহজ। দেখুন আমি সবগুলো বানিয়ে নিলাম আর দেখতে কতটা লোভনীয় হয়েছে, খেতে অনেক টেস্টি। এভাবে আপনারা বাড়িতে বানিয়ে দেখবেন, অনেক মজার হয়। একটা ভেঙে দেখাচ্ছি কতটা মজার হয়েছে।
ফুটন্ত দুধের মধ্যে পাউরুটি দিয়ে অসম্ভব স্বাদের মিষ্টি বানিয়ে দেখাবো। এই মিষ্টি মুখে দেওয়ার সাথে সাথেই মিলিয়ে যাবে, এতটাই টেস্টি। আশা করছি আপনাদের সবারই ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। তাহলে চলুন রেসিপি শুরু করি। প্রথমে এখানে আমি কয়েক পিস পাউরুটি নিয়েছি, আর পাউরুটির সাইডের অংশগুলো, যে কালো অংশ, ব্রাউন কালার অংশগুলো কেটে বাদ দিয়ে দিচ্ছি। এগুলো থাকলে মিষ্টি শক্ত হয়ে যায়। এগুলো পরে আমি ব্রেড ক্রাম্বস তৈরি করে নিব। সবগুলো আমি এইরকম করে সাইডের অংশগুলো কেটে বাদ দিয়ে দিচ্ছি, দিয়ে আমি এক সাইডে রেখে দিচ্ছি। আর এদিকে চুলায় প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি 2 কাপ লিকুইড দুধ। এখন আমি নেড়েচেড়ে জাল করে বলক তুলে নিব। ভালোভাবে বলক চলে আসলে চুলাটা একদম লো আঁচে করে বলকের মধ্যে পাউরুটিগুলো দিয়ে দিচ্ছি। সবগুলো দিয়ে আমি নেড়েচেড়ে নিব। আর সুজি দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ। সুজি দিয়ে আমি অনবরত নেড়েচেড়ে নিব। নেড়েচেড়ে ঘন করে নিতে হবে।
একদম ঘন টাইট করে নিতে হবে। সুজির পরিবর্তে আপনারা চাইলে এখানে ময়দাও দিতে পারবেন, কিন্তু সুজি দিলেই বেশি টেস্টি হবে, খেতে ভালো লাগবে। এরকম শক্ত টাইট হয়ে আসলেই চুলা থেকে নামিয়ে নিতে হবে। চুলা থেকে নামিয়ে আমি একটা প্লেটে ঢেলে নেব। ঢেলে ঠান্ডা করে নিব। ঠান্ডা হলে আরও শক্ত হয়ে যাবে। শক্ত হয়ে গেছে, এখন আমি ভালো করে মথে নিচ্ছি। আর ঘি দিয়ে দিচ্ছি 1 চামচ। ঘি অবশ্যই দিতে হবে, ঘি দিলে মিষ্টি ফ্লেভারটা আর বেশি ভালো হয়, খেতে অনেক টেস্টি হয় আর হাতের সাথেও লেগে আসে না। একদম মসৃণ একটা ডো তৈরি করে নিতে হবে। তারপরে হাত ধুয়ে হাতে ঘি লাগিয়ে নিয়ে আমি অল্প অল্প করে নিয়ে চমচম মিষ্টি শেপ দিয়ে নিব। আপনারা যে কোনো রকমেরই মিষ্টি শেপ দিতে পারেন। আমি এইরকম করে সবগুলো বানিয়ে নিব। সবগুলো মিষ্টি আমি বানিয়ে নিয়েছি। এখন এই মিষ্টিগুলো আমি এক সাইডে রেখে দেব, দিয়ে ভেজে নেব। এর জন্য চুলায় প্যান বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে তেল গরম করে নিয়েছি। এখন একটা একটা করে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে একটু সময় নিয়ে ভালো করে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। মিডিয়াম আঁচে ভাজতে হবে, বেশি লো আঁচে ভাজলে কিন্তু মিষ্টি গলে যাবে। আমি বেশি কালার করব না, হালকা ব্রাউন কালার হলেই তুলে নেব। যখন এরকম সুন্দর কালার আসবে তখনই তুলে নিতে হবে। সবগুলো মিষ্টি আমি ভেজে তুলে নিয়েছি। এখন এই মিষ্টিগুলো আমি শিরাতে দিব। এজন্য শিরা তৈরি করার জন্য চুলায় প্যান বসিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি 1 কাপ চিনি আর পানি দিয়ে দিচ্ছি 2 কাপ। পানি একটু বেশি দিতে হবে। আর 2টা এলাচ দিয়ে দিচ্ছি। দিয়ে আমি জাল করে বলক তুলে নিব। ভালোভাবে বলক চলে আসলে মিষ্টিগুলো দিতে হবে। ভালোভাবে বলক চলে আসছে। এখন মিষ্টিগুলো দিয়ে আমি ঢেকে জাল করব একটা বলক আসা পর্যন্ত। বেশি জাল করা যাবে না, মিষ্টিগুলো গলে যাবে, যেহেতু পাউরুটির মিষ্টি। এখন আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। নামিয়ে সাথে সাথেই খাওয়া যাবে। আমি রেখে দেবো 15 মিনিট। 15 মিনিট পর সার্ভ করে আপনাদেরকে দেখাবো। ফিরে আসলাম 15 মিনিট পর। বেশিক্ষণ রাখলে কিন্তু এই মিষ্টি গলে যাবে। এখন আমি সার্ভ করে নিচ্ছি।
খুবই মজার এই মিষ্টিগুলো আপনারা বাড়িতে বানিয়ে দেখবেন, অনেক টেস্টি। উপর দিয়ে মাওয়া ছিটিয়ে দিয়েছি। হয়ে গেল পাউরুটির চমচম মিষ্টি। দেখলেন তো কত সহজে হয়ে গেল, ভীষণ সুস্বাদু নরম তুলতুলে চমচম মিষ্টি। একটা কেটে দেখাচ্ছে, মুখে দেওয়ার সাথে সাথেই মিলিয়ে যাবে, অনেক টেস্টি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আবারও দেখাবে নতুন কোনো রেসিপিতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।